পূর্ব আক্রোশের জেরে বহরমপুরে প্রতিবেশীর মারধরে আহত এক ব্যক্তি শনিবার দুপুর তিনটেয় থানায় অভিযোগ দায়ের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বহরমপুর এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে শনিবার বেলায়। পুলিশ সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম শেখ আলাউদ্দিন, বাড়ি মেমারির বহরমপুরে। প্রায় এক মাস আগে শেখ আলাউদ্দিনের পালিত একটি ছাগল প্রতিবেশী এক ব্যক্তির জমিতে ফসল খায়। প্রসঙ্গত, সেই পূর্ব আক্রোশের জেরেই এদিন মারামারির ঘটনা ঘটে। অভিযুক্ত এক প্রতিবেশী ব্যক্তি ব্যাপকভাবে মারধর করলে গুরুতরভাবে আহত হয় শেখ আলাউদ্দিন নামের ওই ব্যক্তি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি হওয়ায় তড়িঘড়ি শেখ আলাউদ্দিন নামের ওই ব্যক্তির চিকিৎসার ব্যবস্থা করেন। শেখ আলাউদ্দিন নামের ওই ব্যক্তি শনিবার দুপুরে মেমারি থানার দ্বারস্থ হয় এবং লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্ত ওই প্রতিবেশীর নামে। উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে এদিন আহত শেখ আলাউদ্দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন। কি বললেন তিনি, শুনব। কি নাম আপনার?
আমার নাম শেখ আলাউদ্দিন, বাড়ি বহরমপুর।
বাড়ি কোথায়? বহরমপুর, মানে মেমারি বহরমপুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কে মারলো আপনার?
শেখ বাকিরুল।
কে হয় ওটা?
বলছে তোর কোন বাপ আছে তোকে বাঁচাই দেখবো আমি।
ওটা আপনার প্রতিবেশী, তাই তো?
হ্যাঁ।
কি মানে কি মানে কি জন্য হলো, মানে কি জন্য মারলো আপনাকে আজকে?
আমি এমনি বসে আছি। হ্যাঁ, আজকে মাচার ওপর, একটা মাচার ওপর, কোনো ওর বিষয়ে কোনো কথা নাই।
হুম।
আমি বসে আছি, এসে মা মাসি তুলে সেই যাতা ভাষা বলছে। আমার একটা পাশে মামাও থাকে, সে হাঁ করে দাঁড়িয়ে দেখছে, একটা তৃণমূলের পার্টির লোক হয়ে সে দাঁড়িয়ে দেখছে, কিন্তু এই এইটে সে আর কোনো প্রতিবাদ করলে না। সে আমাকে ক্যাত ক্যাত করে ফেলে গুড়ালি।
কে মানে কি জন্য মারলো এটা?
ওর একটা আক্রোশ।
আক্রোশ ছিল? কি নিয়ে আক্রোশ ছিল আগে?
হ্যাঁ, আমার ওপর। ওই যে আমার একটা ছাগল ওর জমিতে আজকে এক মাস আগে পরে, সেটার আক্রোশ। আমার বাড়িতে আমার অল হুম
মানে কি জমি ওটা? কি জমিতে যায় আপনার ছাগল?
লঙ্কা জমিতে চলে যায় বেটা, আক্রোশ।
আচ্ছা, দিয়ে সেইটাকে নিয়ে আক্রোশের জেরে আপনাকে মারলো।
হ্যাঁ, মা ওই তো এসে ফেলে, এমনি ফেলে, আবার বাকারি ভেঙেছিল, বাকারিটা ভেঙে মারিনি, ওই ফেলে লঙ্কা জমিতে সে একটা ছেলে ছুটে এসে আমায় বাঁচালে, নাহলে আমি ওইখানে মরেই যেতাম।
কি দিয়ে মারলো? আচ্ছা, আপনি আপনি থানায় এসছেন?
হ্যাঁ, থানায় রেফাইট করে দিয়েছি, কেস হয়ে গেছে।
এফআইআর মানে অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগের কাগজ এই যে।
ঠিক আছে, বেশ। এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি ওকে এমআইডি তুলুক, ওর কত বড় ওর কত বড় ক্ষমতা আছে, ও বেরোতে পারে, আমি সেটাই দেখবো। ওতে বড়।
মানে শাস্তির দাবি করছেন নাকি?
হ্যাঁ।